আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আমরা বর্তমান অবস্থান করছি দর্শক, এটা হচ্ছে নাঙ্গলবাদ পেঁয়াজের হাটে। আর দর্শক, এটা হচ্ছে এই হাটের সাইডে হচ্ছে আছে পাংশা, আর এদিকে আছে হচ্ছে মাগুরা আর ঝিনাইদহ মাছ মিডিল বরাবরই কিন্তু এই হাটটা। আর এটা কিন্তু সবচেয়ে বড় হাট, বৃহত্তম হাট। তাই এই হাটে বর্তমানে বীজ পেঁয়াজের দামও কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কৃষক ভাইরা কিন্তু একবারে শেষ হয়ে যাচ্ছে। আর সরকারের একটু দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যদি একটু কৃষকের পাশে দাঁড়ায় তাহলে কিন্তু কৃষক ভাইরা একটু বাঁচতে পারবে। তা নাহলে সামনে কিন্তু আবার পেঁয়াজ লাগানোর সময় আসতেছে, তখন কিন্তু কৃষকরা মুখ ফিরিয়ে নিবে। কি জন্য তারা এখন দাম পাচ্ছে না, তারা যে লোন নিয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি সেই লোনের টাকাও কিন্তু পরিশোধ করতে পারতেছে না। তা দর্শক, এদিকে যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানিয়ে দেবো। আর এগুলো কিন্তু বীজ পেঁয়াজ, আর এদিকে রসুন আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নাঙ্গলবাদ পেঁয়াজের হাট। আর এই যে বীজ পেঁয়াজ, এই বীজ পেঁয়াজের দাম কিন্তু গত বছর অনেক ভালোই ছিল। তা এখন বর্তমানে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
এই যে আপনি তো কৃষক না, গতবার কেমন দাম পেয়েছিলেন?
জি। 11, 12, 13 এরকম ছিল।
11,000 12,000ও পেয়েছিলেন না, 13,000ও পেয়েছেন।
13,000 পাইছি। গত 2000 পাচ্ছে না, এখন কম।
এখন তো কম কম। তারপরে দর্শক, এই যে এখানে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। কাকা, এই যে পেঁয়াজটা, এটা তো আপনার, আপনি তো একজন কৃষক, তো এই যে আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
জি জি। এই দেখেন কি অবস্থা হচ্ছে বাজারে।
এখন এই যে দাম কম, এই দাম কমেতে আপনাদের তো পোষাচ্ছে না।
হ্যাঁ, তাহলে আপনারাই বলেন যে এটা পোষায় কিনা।
না না, এটাই সরকার যদি আপনাদের পাশে দাঁড়ায় সেক্ষেত্রে কি ভালো হয়?
ভালো তো হবেই, সরকার দ্বারাই তো ভালো হবে।
একটু একটু ভালো হবে। তা এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত যাচ্ছে?
1300, 1350, 1400 দাম।
1300 1350 করে যাচ্ছে না, 1300 1350। কিন্তু এই যে গত বছরে তো এই দামটা আরো বেশি ছিল।
হ্যাঁ, গত বছরে তো লাভ আসবে মানে 7,000, 8,000, 10,000।
এক বিঘায় কতটুকু হয়েছে এবার? কয় মণ?
এবারে হয় নাই তো, পেঁয়াজ ভালো হয় নাই, ভালো হয় নাই।
হ্যাঁ, এক বিঘা বড় পেঁয়াজ চাষ করতে, খাওয়ার পেঁয়াজ চাষ করতে কত টাকা খরচ হয়?
এক বিঘে চাষ করতে হলে কোনো 20,000 টাকা নিচে না।
40,000,
হ্যাঁ, কত লিজ সহ?
40,000।
কাকা আপনি একটু বলেন।
50,000-এর উপরে খরচ, প্রতি বিঘায় 50-এর উপরে খরচ।
50-এর উপরে খরচ।
জি। আর জানবে কি করে, ও হিসাব করে করে নাকি?
এই কাকা তো ভালো করে জানেও না মনে হয়। জি জি জি
চাষিরা হিসাব কম করে, তাই লাভের অঙ্ক বুঝতে পারে না।
জি জি।
আর যখনই হিসাব করে তখন চাষ করতে গেলে পরে বহু লোক হচ্ছে কি আত্মহত্যা করে মারাও যাচ্ছে। যারা এই যে লিজ বর্গা টর্গা নিয়ে করে, ধরেন তারা আত্মহত্যা করে মারাও যায়।
জি জি, একবার।
তাহলে 5 বিঘা বই পেঁয়াজ লাগাতি কম করে 3 লক্ষ 3.5 লক্ষ টাকা খরচ করে যদি 2-2.5 লক্ষ টাকা উঠিয়ে আসে, তাহলে সেই কৃষক থাকে না।
জি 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 জি।
এই যে সরকার এখন বিভিন্ন জায়গাতে পেঁয়াজ আমদানি করে দেশের কৃষকের জন্য কিছুই থাকতেছে না। কেউ একটা বাজারে পেঁয়াজ নিয়ে আসে
না, এখনো দেশে বাইরে থেকে আসতেছে না, বাইরে থেকে পেঁয়াজ আসতেছে না এখনো,
আনতেছে না, কিন্তু আমরা তো দাম পাচ্ছি না।
আপনার দাম পাচ্ছেন না, এটাই।
এই এক এক মন পেঁয়াজ যদি এখন অন্তত পক্ষে 5,000 টাকা যদি 20 পেঁয়াজ বেচতে পারতাম, তাও আমাদের বাঁচত কিছু, হ্যাঁ বাঁচতে পারতাম।
এখন কত টাকা হলে আপনাদের পোষায়? জি জি জি, আপনি একটু বাঁচতে পারতেন। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বীজ পেঁয়াজটা আছে গাছ সহ, এর দাম কেমন সেটা আমরা জানার চেষ্টা করবো। ভাই, এর দাম কত উঠেছে?
এটা 1500, এই খরচা 1500।
1500 দাম বলেছে। এই যে আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বিক্রি করে দিছি 1500।
1500 বিক্রি কে নিয়েছে? ওই যে ভাই, ভাই তো ব্যাপারী।
হ্যাঁ, আমি গৃহস্থ, কটা কিনবো তাই।
ও, আপনার গৃহস্থ কিনতে আসছেন নাকি স্টকের জন্য?
হ্যাঁ, স্টকের জন্য।
স্টকের জন্য, স্টকের জন্য এসেছেন। তা পেঁয়াজটা তো অনেক ভালো মানের না?
হ্যাঁ, ভালো মানে।
অনেক ভালো মানের। তা ধন্যবাদ আপনাকে। আপনি কত 1500 টাকা দিয়ে নিয়েছেন?
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা, ধন্যবাদ। তা দর্শক, বাজারে কিন্তু দেখতেই পাচ্ছেন, বাজারে কিন্তু অনেক বীজ পেঁয়াজ আছে। তা বীজ পেঁয়াজের কিন্তু ভরপুর বীজ পেঁয়াজ। আর এখন বর্তমানে এই যে রসুনের বাজারটা কেমন আছে সেটা জানবো। আর এই যে দেখেন প্রচুর বীজ পেঁয়াজ নিয়ে কিন্তু বসে আছে। ভাই, বেচা কিনা কেমন হচ্ছে?
আর ভাই নেচ্ছে না ভাই, কোনো পার্টি নাই।
নিচ্ছে না। তা এর দাম কত উঠেছে?
এ ভাই 1400 কয়,
1400 বলতেছে না? 1400 1300 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আপাতত তো 1700 1600 হলে আমার আপাতত
1700 1600 হলে। আপনি কি কৃষক নাকি ব্যবসায়ী?
কৃষক।
হ্যাঁ, কৃষক, কৃষক। ধন্যবাদ। তা দর্শক, এই যে রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। রসুন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে রসুনগুলা, এই রসুনের বাজারে কি অবস্থা সেটা জানো। ভাই, এটা তো আপনার রসুন না?
জি।
তা আপনি কত বিঘা চাষ করেছিলেন?
অল্প রসুন 5-6 কাঠা মতো চাষ করছে না।
তা বিঘায় কত টাকা খরচ পড়েছে
রসুন তো শেষ নেই।
আপনি বলতে পারতেছেন না, জানেন না। তা এর দাম কত উঠেছে?
আমি অল্প 2600 2700 দাম করতেছে।
2600 2700। গেল বছর তো আরো দাম বেশি ছিল, কিন্তু এবার তো দাম পাচ্ছেন না,
জি না, এবার দাম তো পাচ্ছে না,
এবার একবারই দাম পাচ্ছেন না। তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন, সমস্যায় আছেন।
সমস্যাই তো, রসুনের খরচ বেশি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে কিন্তু এই যে আমরা রসুন দেখতে পাচ্ছি, বড় সাইজের রসুন, তো এটার দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এদিকে ব্যাপারী ভাই এসে, ভাই কি অবস্থা?
ওই 2500 2500 2500
2500 দাম, তা ভাই আপনি কি ছাড়বেন?
25 2600।
2500 টাকা লস হয়ে যায় না?
না, 2500 টাকায় লস মানে সেই লস ভাই, আমরা চাষিরা মরে শেষ।
লস একবারে লস হয়ে যাচ্ছে। এই দামে তো আপনাদের খরচের টাকা উঠতেছে না।
কাঁচা রসুন বেচেছি আছে 3050 টাকা বোতলে বেচেছি কাঁচাটা, আর এখন সেইটা 2500 টাকা দাম করতেছে।
জি জি জি। তা আপনি কত হলে বিক্রি করবেন?
এখন বাজার মিল মতোই বেচতে হবে।
গেল বছরে যে রসুনের দামটা ছিল ওই দাম থাকলেও তো আপনাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, ওই দাম থাকলেও চাষি পাইছে যেত, আমরা বাঁচতাম।
একটু বাঁচতে পারতেন। এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
বিঘে আপনার মেলায় পড়ে এখন, সেই এক বছরের কথা
আনুমানিক কত টাকা লিজ সহ?
বিঘেতে 50,000 20 সব খরচ পড়েই।
লিজ সহ 50-এর মতো খরচ পড়ে যায়।
হ্যাঁ, এখন অর্ধেক দামও বিক্রি হচ্ছে না।
তাহলে সেই দামও পাচ্ছেন না। এখন এই যে ইন্ডিয়া থেকে তো রসুন আসতেছিল, এখন আবার বন্ধ আছে। ইন্ডিয়ার রসুন তো দরকার নেই, আছে চায়না, ইন্ডিয়ান।
না, দেশে যা আছে এই তো খাইয়ে ফুটোতে পারতেছি,
জি জি, এটাই। সরকার যদি আপনাদের পাশে দাঁড়ায় তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়।
আমরা একটু পাচ্ছি।
এই যে
3000 টাকার নিচে করছে, 3000 টাকার নিচেই বলতেছে।
এটা কত বলতেছে? 3000 টাকার নিচে। সেক্ষেত্রে তো না না, আমি
সরকার তাহলে আমাদের পাশে আছে, চাষির পাশে আছে।
চাষির পাশে সরকার নেই,
বলতে সরকার যদি আপনাদের পাশে দাঁড়ায়, এই যে আপনারা যে লোন নিয়েছিলেন, লোনের হারটা যদি কমিয়ে দেয়, ঋণের হারটা, সেক্ষেত্রে তো আপনাদের জন্য ভালো হবে।
আমাদেরকে লোন দেয় নাকি? চাষির লোন দেয়? কোন সরকার
অনেকে
চাষির লোন 12% হারে বসাবি,
চাষির লোন দেয়? দেশে যে বড় বড় ব্যবসায়ী যারা আছে ওই তারা ওই
না না ঠিক আছে, অনেক কৃষক তো লোন পায়, পায় কিনা?
কৃষকের নাম করে লোন নিতে না,
কৃষকের নাম করে বড়
কৃষি
চাষির কোনোদিন লোন পায়
বড়
লোন না নিয়েও তো
নাকি?
বড় বড় ইরা ব্যবসায়িকরা পেয়ে যাচ্ছে।
অন্য লোন তো নেয়।
চাষির লোন পায় কোন?
জি জি, এমনিও তো লোন নেয়, লোন নেয় না?
আমি তো দেখলাম না চাষিদের লোন দেয়।
হ্যাঁ, লোন তো নাই,
হ্যাঁ,
যারা মধ্যবিত্ত যারা চাষি আছে তাদের কিরা লোন দেয়?
এই যে এনজিওতে নাই, কৃষি লোন নাই।
কোন সরকার লোন দেয় তাদের?
গেলি চাই জমির পস্তা দাও, কাগজ দাও, কার এত জমি আছে?
জি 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 জি, ওই এনজিওর কথাই বলতেছি।
বাধ্য হয়ে এনজিওতে যায়, এনজিওতে গেলি পরে ধরেন তো কষিয়ে নেয়। হ্যাঁ
ওই এনজিও থেকে যে লোন নেওয়া হচ্ছে সেক্ষেত্রে তো ওইটার ঋণের হারটা যদি কমা দেওয়া হয় সেক্ষেত্রে কি আপনাদের জন্য ভালো হবে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে চাষি অনেক ভালো হয় বা অনেকটা চাষবাস করে ভালোই করতে পারে, উন্নতি করতে পারে।
জি জি, ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু দেখতে পাচ্ছেন রসুনের বাজার কিন্তু একবারেই কম। এই যে রসুনটা ভাই, এটার দাম কত উঠেছে?
এটার দাম 2700।
2700 বলতেছে, 2700 টাকা। সেক্ষেত্রে তো আপনাদের লস, পুরাই লস, একবারে পুরাই লস।
লস না,
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আরো ওই যে রসুনগুলো আছে একটু ছোট সাইজের, সেটার দাম কেমন সেটা আমরা একটু জানার চেষ্টা করব।
কোনো কাম হচ্ছে? কোন কাম হচ্ছে খবর নিয়ে?
এদিকে এদিকে আমরা এই যে ছোট রসুন, ভাই এদের দাম কত উঠেছে?
ভাই দাম হয়েছে 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ, দেশাল রসুন
এটা তো দেশাল, দেশাল, কিন্তু এই দামে তো পোষাচ্ছে না,
পোষাচ্ছে না ভাই, লস যাচ্ছে, চাষি মানছি সবই লস হচ্ছে, কি করব।
পুরা লস, পুরা লস যাচ্ছে।
হ্যাঁ, এটা কামলা 800 টাকা, 800-700 টাকা নিয়ে, সেক্ষেত্রে আমাদের লস যাচ্ছে।
একটা কামলা কত টাকা দিয়ে নিয়েছিলেন? 800 টাকা। সেক্ষেত্রে তো কিচ্ছু হচ্ছে না, পুরাই লস যাচ্ছে।
এক কেজি সারের দাম কত?
আর তো শুকিয়ে গিয়েছে অনেক, না অর্ধেক হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে।
হ্যাঁ, অনেক অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে।
কিন্তু কত হলে আপনাদের জন্য পোষায়?
আমাদের ধর 4000 টাকা বেচার দরকার, 4000, 4500, 5000 এরকম আমাদের হলো কি ভালো হয়।
4500, 5000 হইলে আপনাদের জন্য ভালো হয়, তাই তো?
হ্যাঁ,
তা 5000 টাকা যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনাদের জন্য একটু ভালো হবে।
আমাদের জন্য একটু ভালো হয় বা চাষি একটু বাঁচে।
জি জি, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এখন চলে এসেছি বড় পেঁয়াজের বাজারে। তা বর্তমানে কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। এই যে যে পেঁয়াজটা নিয়ে এসেছে, এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এটা এটা কি আপনি নিয়ে আসছেন কাকা?
আর কত আছে বিঘার মতো কালা দাম দাম জি কাকা। হ্যাঁ,
তাই এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
এক বিঘা মেলা টাকা খরচ হয়, তাতে নিম্ন 1050।
কত টাকা? 50,000 টাকার মতো।
জি
তাই এই যে ব্যাপারী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
আপনাদের এখন কি অবস্থা? ঢাকাতে তো মাল খাচ্ছে না,
মাল কোনো জায়গায় খাচ্ছে না ভাই,
কোনো জায়গায় খাচ্ছে না। তাই এর দাম কত দেওয়া যায়?
এ 1510 টাকা মাথার দাম।
1510 টাকা মাথার দাম।
জি
মাথা হচ্ছে 1510 টাকা করে যাচ্ছে। এই যে গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম কমে গিয়েছে, কমে গিয়েছে।
হ্যাঁ, কমে গিয়েছে।
তা কাকা, আপনাদের এখন কি অবস্থা যদি একটু বলতেন? এই যে
আমাদের কাকা খুব দূর অবস্থা বুঝছেন, আমাদের মাল কমিয়ে যাওয়াতে, দাম কমিয়ে যাওয়াতে আমরা একটু বিভ্রান্ত আছি।
জি জি, দামটা যদি ভালো থাকতো সেক্ষেত্রে আপনাদের জন্য একটু লাভ করতে পারতেন।
হ্যাঁ জি জি জি, লাভ করতে পারি।
জি জি, এক ভাই তো ভাই এর দাম কত উঠেছে?
এটার দাম 1510 কয়।
1510 না?
হ্যাঁ হ্যাঁ,
1510। তা কত হলে বিক্রি করবেন?
17.5 1800 হলে।
1750 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
কাকা, আপনি তো কৃষক, তাই এই যে বর্তমান
হ্যাঁ, এই দামে তো আমার তো কিছুই থাকছে না গো।
কিছুই থাকতেছে না, এখন যে দাম পাচ্ছেন এই দামে তো 2000 টাকা থাকলেও তাও তো
না, হ্যাঁ হ্যাঁ, ওই নিম্ন 2000 খালি হয়, 5000
একটু বাঁচতে পারতেন, কিন্তু এখন যে দাম পাচ্ছেন সেই দামে তো আপনাদের হচ্ছে না।
পোষাচ্ছে না।
সার ওষুধের দিয়েই তো শেষ হয়ে গেছে। একটা কামলা কত টাকা নিতে খরচ হয়েছে?
কামলা 600 700 800 এইরকম।
800 টাকা, 800 টাকার মতো।
জি, কোনোটাতে
তাহলে সরকার যদি আপনাদের পাশে দাঁড়ায় সেক্ষেত্রে তো আপনাদের জন্য একটু ভালো হয়, ভালো হয়।
ভালো হয়।
ধন্যবাদ। দর্শক,
সারের দামটা একটু কমালে আরো ভালো হয়।
সারের দাম যাতে কমায় সেক্ষেত্রে আপনাদের জন্য আরো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সারের দাম কমালে একটু ভালো হয়।
জি জি, ধন্যবাদ আপনাকে। তাই দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমানে পেঁয়াজের দাম কিন্তু একবারেই কমে গিয়েছে। এই যে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি এগুলা কিন্তু লাল তীর কিং। ভাই, এই পেঁয়াজের দাম কত উঠেছে?
পেঁয়াজের দাম 1510 20।
1510-20 বলতেছে। এই দামে তো পোষাচ্ছে না, পোষাচ্ছে?
না ভাই, এই দামে তো লস হয়ে যাচ্ছে ভাই।
লস হয়ে যাবে। ভাই, কত হইলে পোষায় আপনাদের যদি বলতেন?
এক বিঘা।
এগুলো এখন বাজার লেভেল আমাদের যে চাহিদা সে পর্যন্ত আসে না। তা আমাদের 1500, 1600, 1700 এরকম, এখন যে 1500 টাকা দাম চাইতেছে এগুলা করতেছে।
জি জি, তাহলে তো পুরাই গত সপ্তাহে একবারে কমে গিয়েছে।
তাতে যে পরিমাণ আমরা একটা সার কিনেছি 1000 টাকা সার কিনেছি 1450 টাকা বস্তা, সেই পেঁয়াজ এখন যদি খরচ করে এসে যদি এইভাবে বিক্রি করতে তাহলে কোথায় যায় পেঁয়াজের?
জি জি,
প্রত্যেকটা কৃষকেরই একই অবস্থা।
একই অবস্থা।
ধরেন আগে কিনেছি 1050 টাকা বস্তা ডিএপি বিএডিসি যেটা, সেটা কিনেছি 1450 টাকা বস্তা, 1650 টাকা বস্তা কিনা, তাহলে এক বিঘা বইতে 50 থেকে 60 হাজার টাকা খরচ। এখন এসে যদি বাজারে এইভাবে যদি পেঁয়াজ বিক্রি হয় তো সবগুলো একটা সিন্ডিকেটের ভিতরে পড়ে গেছে।
হঠাৎ করে বাজারে এভাবে চলে যায়। 1700 তাও একটা লেভেলে ছিল, এখন এসে দামই করতেছে না।
জি জি,
1500, 1510 বেশি হলে তাহলে আমাদের সেই খাতে ভালো হয়।
ধন্যবাদ। তা দামটা যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হয়। তা দর্শক, এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে। তা বর্তমানে পেঁয়াজ কিন্তু নামানোই হচ্ছে না, দাম নাই দেখে গাড়ির মধ্যেই আছে, দেখতে পাচ্ছেন গাড়িতেই আছে। তাই এই যে পেঁয়াজটা সুখসাগর পেঁয়াজ, আর এই সুখের সাগর পেঁয়াজ চাষ করে কিন্তু কৃষক ভাইরা এখন দুঃখের সাগরে ভাসতেছে। তা বর্তমানে এই যে সুখসাগর এখন কিন্তু সেরকম দাম পাচ্ছে না। তা কাকা, এটার দাম কত দেওয়া যায়?
এটার দাম আছে 1400।
1400 টাকা। 1400 টাকা বলেছে। তা এটা কার? আপনার?
হ্যাঁ, আমার।
তা এদের দাম এই যে 1400 বললো, এর দাম তো আরো বেশি ছিল,
জি জি, 1700 ছিল।
বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা সেক্ষেত্রে তো আপনাদের পুরো লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লস হয়ে যাচ্ছে।
এখন কি সেরকম খাচ্ছে এই পেঁয়াজটা?
খাচ্ছে কম।
খাচ্ছে কম, কম খাচ্ছে, কম খাচ্ছে। তো এটা এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
এই আপনার 70,000 80,000।
70-80 হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেকেই বলে আপনার এই দেশি পেঁয়াজি আবাদ করতে আপনার 50-60 হাজার,
সব খরচ দিয়ে আপনার সব খরচ দিয়ে আপনার 70,000 টাকা খরচ।
কিন্তু আমরা তো যতটুকু জানতে পারি এই যে আপনার সুখসাগরে একটু কম পড়ে।
না না, এটা ভুল কথা, এটা ভুল কথা।
হ্যাঁ, তা এটা মুরব্বী লোকের কাছে জিজ্ঞাসা।
দেশে।
কাকা একটু আপনি কি জানেন হিসাব? কাকা আপনি একটু বল।
না, 50-60 হাজার টাকা খরচ হয়।
50-60 হাজার খরচ পড়ে,
তাই এই যে দামে বেচতেছে তাতে কৃষকের অর্ধেক লস হয়।
লস হয়ে যাচ্ছে, পুরা লস। এই যে পেঁয়াজটা, এটা তো লালতীর কিং,
এটা হলো দেশাল, এটা হাইব্রিড।
এর দেশাল, দেশাল, এর দাম কত দেওয়া যায় একটু যদি বলতেন?
এটা 1500, এটা 1550।
1500 থেকে 1550 টাকা। তা আপনি কত হলে বিক্রি করবেন ভাই? আপনার 1600 টাকা।
1600 টাকা।
তা এখন বর্তমান তাহলে গত সপ্তাহে এই সপ্তাহে দামটা অনেকটাই কম।
কম।
আপনি তো এই যে একজন ব্যাপারী, আপনি তো ঢাকা মাল পাঠান, এই যে ঢাকাতে মাল পাঠান, আমরা তো দেখতে পাচ্ছি ঢাকাতেও বিক্রি নেই,
হ্যাঁ, গত সপ্তাহে এটা 16, 16.5 কিনেছে। ও গাড়ি 4-5 গাড়ি পাঠাইছে, এক গাড়ি বিক্রি হয়
কোনো বিক্রি হচ্ছে না। তাহলে তো এখন আপনারাও অনেক লসের মধ্যে আছেন। তা এখন দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন ব্যাপারী এবং কৃষক ভাইরাও কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। দেখতেই পাচ্ছেন বাজারে যে পেঁয়াজ কিন্তু আসতেছে, সেরকম দাম পাচ্ছে না, কৃষকরা কিন্তু সেরকম দাম পাচ্ছে না।
কেনার লোক নাই।
আর বাজারে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু আছে আলহামদুলিল্লাহ। তা ঢাকাতে যাওয়ার পরেও সেরকম দাম কিন্তু ব্যাপারী ভাইরাও পাচ্ছে না। তা দর্শক আরেকটা জিনিস, আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু 35 টাকা কেজি, 25 টাকা কেজি, এখন 20 টাকা কেজি, 20 টাকা
25 টাকা কেজি, 20 টাকা কেজি, 25 টাকা কেজি।
না, 30 টাকা না, 20 টাকা কেজি আলু।
কোলেস্টোরের আলু কি এসেছে এখানে?
না, আমার জায়গা না, এমনি বাজার লোকাল বাজার 20 টাকা কেজি আছে।
কোলেস্টোরের আলু চেনেন?
অনুষ্ঠান না, ওটা ওই রংপুরে পাওয়া যায়, আমাদের কাছে
আসে নাই, ধন্যবাদ। আর এদিকে কিন্তু গোলার আলুই চলতেছে এখনো।
20 টাকা কেজি দেশে আলু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।